বাংলাদেশের বিভিন্ন এলাকায় এখনো বিশৃঙ্খলা করার চেষ্টা করছে। তারা বিভিন্ন মন্দিরে, বিভিন্ন সংখ্যালঘু ভাইদের বাড়িতে, বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে হামলার মাধ্যমে।
গেল ৫ তারিখে গণঅভ্যুত্থানের মধ্য নিয়ে নতুন সূর্যের উদয় হয়, যা দিনটি মাইল ফলক হিসেবে কাজ করে কোটি কোটি তৌহিদি জনতার মাইল ফলক হিসেবে কাজ করে, যারা রাজনীতি করতে গিয়ে যাদের বন্দী জীবন বরণ করতে হয়, যারা দীর্ঘদিন ধরে মাঠে ময়দানে কোনো মিছিল মিটিং কিংবা কোনো পথসমাবেশ করতে পারেনি। এর সূত্র ধরে দীর্ঘদিন পর রবিবার দিনভর কুষ্টিয়া বিভিন্ন মাঠে ময়দানে মিছিল মিটিং করে কুষ্টিয়া জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক জাকির হোসেন সরকার।
এই বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে, দেশনেত্রী বেগম খালেদা জিয়া মুক্ত হয়েছে, বাংলাদেশ মুক্ত হয়েছে। এই স্বাধীন বাংলাদেশে আর কোন সন্ত্রাসী, কোন চাঁদাবাজ এবং কোন লুটেরার স্থান হবে না। আপনারা জানেন, ইতিমধ্যে এই পতিত স্বৈরাচারের প্রেতাত্মা এই কুষ্টিয়া সহ বাংলাদেশের বিভিন্ন এলাকায় এখনো বিশৃঙ্খলা করার চেষ্টা করছে। তারা বিভিন্ন মন্দিরে, বিভিন্ন সংখ্যালঘু ভাইদের বাড়িতে, বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে হামলার মাধ্যমে তারা অরাজকতা সৃষ্টির চেষ্টা করছে। আমি দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, আপনারা সেই সমস্ত সন্ত্রাসীদের, সেই সমস্ত ডাকাত, খুনি, লুটেরাদের আটক করে আমাদের খবর দেবেন, আমরা তাদের বিচার করবো ইনশাআল্লাহ। সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শত সহস্র ছাত্রের রক্তের বিনিময়ে আজকে এই স্বাধীনতা অর্জিত হয়েছে। এই কোটা সংস্কারের মাধ্যমে সারা বাংলাদেশের রাজনীতি, সারা বাংলাদেশের প্রশাসন, সারা বাংলাদেশের শিক্ষাঙ্গন আজ সংস্কারের সুযোগ সৃষ্টি হয়েছে। আমরা এই সুযোগ আর হাতছাড়া করতে চাই না। আমরা কোন শকুন, কোন চাঁদাবাজ, কোন খুনিকে এই সম্ভাবনা বিনষ্ট করার সুযোগ দিব না ইনশাআল্লাহ।
সংগ্রামী বন্ধুগণ, আমাদের ছাত্র সমাজ আমাদের সামনে যে সুযোগ সৃষ্টি করেছে, এই সুযোগকে কাজে লাগিয়ে আমরা আমাদের দেশকে একটি সুখী, সুন্দর এবং উন্নত রাষ্ট্র গড়ে তুলব, এই আশাবাদ ব্যক্ত করে।
তিনি বিকাল 3:30টার দিকে আবারও লক্ষ্মীপুর হরিনাথপুর ইউনিয়নের বিভিন্ন স্থানে মিছিল, মিটিং ও পথসভা করে। Mohammad Rafiq, RK news 24।